দল থাকলে রোজগার হবে রোজগার কে কিভাবে কোথা থেকে করেন আমি সব জানি আমার কাছে সব খবর আছে হ্যাঁ দলটা না থাকলে তো সেটা হবে না গ্রুপবাজি বন্ধ করুন আপনাদের আজকে শেষবারের মতো আমি বলে যাচ্ছি গ্রুপবাজি বন্ধ করুন যেই বুথের লিড হবে না সেই বুথের বুথ সভাপতি এবং সদস্য তাদেরকে কিন্তু রিজাইন করা আমি নিজে দিদি এবং অভিষেক দার সঙ্গে কথা বলবো গত আড়াই বছর আপনাদের প্রতাপনগরের প্রত্যেকটা জায়গায় কাজ হয়েছে আপনারা কেউ বলতে পারবেন না যে রাস্তাঘাট হয়নি জলের কাজ হয়নি জলের কাজ হয়তো কমপ্লিট হয়নি কিন্তু কমপ্লিট হলে প্রত্যেকের বাড়িতে বাড়িতে জল যাবে এটা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ আমাদের নয় রাস্তাঘাট যার যেখানে যা সমস্যা ছিল আমাকে জানিয়েছিলেন আমরা আস্তে আস্তে চেষ্টা করছি একবারে আমি তো জাদুঘর দেখি একবারে প্রতাপনগর অঞ্চলকে সোনায় মুড়িয়ে দেবো সেটা আমার পক্ষে সম্ভব না কিন্তু রাস্তাঘাট যা যা বলেছিলেন পথশ্রী প্রকল্প থেকে শুরু করে রাস্তাশ্রী থেকে শুরু করে আমরা চেষ্টা করছি সমস্ত জায়গায় রাস্তাঘাট যাতে ঠিকঠাক হয় এবং কাজ ইতিমধ্যে অনেকগুলো কাজ হয়েছে আগামী দিনেও হবে পথশ্রী আমাদের এর পরের পেজ আসছে সেখানেও রাস্তাঘাটের স্কিম জমা দেওয়া হয়েছে তো উন্নয়ন কোথাও কিন্তু থেমে নেই এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ আমাদের রাজ্য সরকারের কাজ চলছে উন্নয়ন চলছে কিন্তু আপনাদের নিজস্ব ফাজলামোর জন্য প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা বুথে এমন কিছু কিছু মানুষ আছে যারা কোনো দলেরই না সকালে তৃণমূল রাত্রে বিজেপি দুপুরবেলা সিপিএম এই সমস্ত কিছু লোকের জন্য আজকে আমাদের অঞ্চলের ক্ষতি হচ্ছে এবং মানুষের সঙ্গে আপনারা কিন্তু যেই মানুষগুলো আপনাদেরকে ভোট দিয়েছে যেই মানুষগুলো দেয়নি আপনারা সবার মেম্বার যে সমস্ত বুথে যেই সমস্ত মেম্বাররা আছেন তৃণমূল কংগ্রেসের যারা আপনাকে ভোট দিয়েছে তাদেরও কাজ আপনার করার দায়িত্ব যারা দেয়নি তাদেরও কাজ আপনার করার দায়িত্ব সবার আপনি সদস্য কিন্তু মানুষের সঙ্গে বেইমানি করা হচ্ছে মানুষ ভোট দিচ্ছে কিন্তু আপনারা আপনাদের দায়িত্ব ঠিক মতো পালন করছেন আজকে পালন করছেন না বলে অর্ধেক মানুষ আজকে এখানে আসেনি একটা বুথ কর্মী সম্মেলন একটা ইলেকশনের আগে তার চেহারা এরকম হতে পারে না এটা আপনাদের লজ্জা প্রধান উপপ্রধান এবং প্রত্যেকটা সদস্য যারা এখানে বসে আছে যারা বড় বড় কথা বলে ভাষণ দেয় যাদেরকে যখন ডাকি বলে অঞ্চলের অবস্থা খুব ভালো অঞ্চল একদম ঠিক আছে কিন্তু আজকে লজ্জা আমার মনে হয় আপনাদের সবার ছেড়ে দেওয়া উচিত এবং আজকে আমি এখানে দাঁড়িয়ে বলে যাচ্ছি আমি এটা মুখ্যমন্ত্রীর সঙ্গেও কথা বলবো পার্লামেন্ট ইলেকশনে প্রত্যেকটা বুথ আমরা রেজাল্ট দেখব যেই বুথের রেজাল্ট দেখবো যে খারাপ আছে যেই বুথে লিড হবে না সেই বুথের বুথ সভাপতি এবং সদস্য তাদেরকে কিন্তু রিজাইন করা আমি নিজে দায়িত্ব নিয়ে বলছি তাই সেই প্রধান প্রধানকেও তাই প্রধানকেও দায়িত্ব নিতে হবে প্রধান মানে শুধু পঞ্চায়েতের কাজ করলে প্রধান মানে পুরো অঞ্চলটাকে দেখার দায়িত্ব তার প্রধান থেকে শুরু করে সেই বুথের মেম্বার সবাইকে আমি রিজাইন করাবো আমি দায়িত্ব নিয়ে বলছি আমি নিজে দিদি এবং অভিষেক দার সঙ্গে কথা বলবো যে বুথের রেজাল্ট দিতে পারবেন না ভোটে লিড দিতে পারবেন না সদস্য যে বসে আসন করে সেরকম সদস্য নেই চলবে তাহলে গেছে সেই বুথে যেভাবে চলছে চলবে আপনি সদস্য হয়ে থাকবেন কিন্তু বুথের কোন দায়িত্ব নেবেন না বুথের মধ্যে এখনো পর্যন্ত দলাদলি চলবে এখনো পর্যন্ত গ্রুপবাজি চলবে আর আপনাদের এই গ্রুপবাজির জন্য দলটা শেষ হয়ে যাবে প্রতাপনগর অঞ্চলে এটা হতে পারে না তাহলে আপনার থাকার দরকার নেই আমি বাইরে থেকে লোক নিয়ে এখানে যেভাবে খুশি সেভাবে রাজনীতি হবে যেভাবে খুশি উন্নয়ন হবে আমাদের করে হবে মতো আপনাদের উপর আপনাদেরকে বলছি করতে আপনাদেরকে দায়িত্ব দেওয়া হচ্ছে সবার সঙ্গে আলোচনা করে বুথ কমিটি করতে যাতে কেউ কারোর উপর দোষারোপ না করতে পারে যে একতরফা কিছু হচ্ছে তারপরেও আপনাদের এই অবস্থা এখনো পর্যন্ত এরকম সিচুয়েশন যে কর্মী সম্মেলন হচ্ছে সেখানে অর্ধেক লোক অনুপস্থিত তো আগামী দিনে আমি রেজাল্ট দেখব এবং সেই রেজাল্টের উপর ভিত্তি করে আপনাদের রিপোর্ট আমি দলকে জানাবো এবং দল তারপরে যে ব্যবস্থা দেবে সেই ব্যবস্থাটা আপনাদের এগেনস্টে নেওয়া হবে কিন্তু ওই লাভলি মৈত্র মহাশয়ের যে কথাটা প্রকাশ করে দিন গোপরে এগুলো সবটাই বই নেই বেড়ায় লাভলি মৈত্র মহাশয়ের কথা যে ভুল বলেছে তাকে তো কিন্তু কথাকে উল্ল করা হয়নি অ্যাকচুয়ালি সকাতুল্লাহ সাহেব বলুন আর যে লোক না কেন ক্যামেরার সামনে বড় বড় কথা বললেও কিন্তু ওই লাভলি মৈত্র মহাশয়ের যে কথাটা প্রকাশ করে দিন গোপরে এগুলো সবটাই বই নেই বেড়ায় অবশ্যই এটাকে তারা রাজনীতিটাকে তারা একটা এর প্লাটফর্ম হিসাবে দেখেছে রুজি রুটির জায়গা করেছে ফলে এরা নমিনেশন কেন্দ্রে দখল করে এরা ভোটের দিনে উজ্জ্বল করে মনোনয়ন কেন্দ্রে মানুষকে গুলি করে হত্যা করে এরা শুধুমাত্র এই সার্টিফিকেটটা নিয়ে পাঁচ বছর ধরে দুর্নীতি করবে রুজি রুটি করবে রোজগার করবে বলে যদি এদের যদি সত্যিকারের মানুষকে পরিষেবা দেওয়া হতো তাহলেই আমার বাংলা সঙ্গে থাকুন সঙ্গে রাখুন আমার বাংলা